নমস্কার বন্ধুরা, Priyar RannaBati-তে সবাইকে স্বাগত।
আজকে আপনাদের সাথে শেয়ার করব যে কোনো ছুটির দিন হোক বা রবিবারের দুপুরবেলা গরম গরম ভাতের সাথে আলু দিয়ে মাটনের পাতলা ঝোলের রেসিপি। আর এই আলু দিয়ে মাটনের ঝোলটা এত ভালো খেতে হয়, আর আমার তো মনে হয় গরম ভাতের সাথে মাটনের এই রেসিপিটাই একদম পারফেক্ট। তাই আজকে বানাবো মাটনের পাতলা ঝোল। তাহলে চলুন দেখে নিই আজকের রেসিপিটা। সবার প্রথমেই মটনটাকে ম্যারিনেট করে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি হলুদের গুঁড়ো, আর দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটার জন্যে কিন্তু আমাদের মাংসের কালারটা খুব সুন্দর আসবে। এবার দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, চারটে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ফ্যাটানো টক দই, আর দিচ্ছি এক চামচ মতো সর্ষের তেল। এবারে খুব ভালো করে মশলার সাথে মাংসটাকে মিশিয়ে নিতে হবে, খুব ভালো করে মাখিয়ে নিতে হবে যতক্ষণ না মশলাটা পুরোপুরি ভালো করে মাংসের গায়ে লেগে যায়। এটা কিন্তু একটু হাতে সময় নিয়ে করবেন। এবার এটাকে রেখে দিচ্ছি দু ঘন্টার জন্যে। আপনারা চাইলে ওভারনাইট করতে পারেন। এই যে আমি এখানে আলুগুলোকে দুভাগ করে কেটে রেখেছি। এবারে আলুগুলোকেও খুব ভালো করে নুন আর হলুদ মাখিয়ে রেখে দেব। আর আমার কিন্তু এই দুপুরবেলা গরম গরম ভাতের সাথে এই মাটনের পাতলা ঝোলটা খেতে ভীষণ ভালো লাগে। আর আপনাদের মধ্যেও এরকম কাদের ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন তো। এবারে আলুগুলোকে আগে ভেজে নেব। তার জন্যে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই যে তেলটা গরম হয়ে গেছে, এবার আলুগুলোকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আমাদের মাংসটাও কিন্তু দু ঘন্টা মতো ম্যারিনেট করা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর দিচ্ছি তেজপাতা। এবারে গরম মশলাগুলো একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবারে পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। তার জন্যে আমি এখানে সামান্য একটু নুন দিচ্ছি যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবারে পেঁয়াজটাকে খুব ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এই যে দেখুন ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আদা বাটাটা আর দিচ্ছি রসুন বাটা। এবার এটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের গন্ধটা চলে যায়। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো হাফ চামচ মতো, আর দিয়েছিলাম এক চামচ মতো লঙ্কার গুঁড়ো, কিন্তু কী জানি আমার ক্যামেরাটা কী কারণে অফ হয়ে গেছিলো। এবারে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো।
এবারে হাফ চামচ মতো একটু নুন দিচ্ছি, যেহেতু মাংসটাতে আমাদের নুন মাখানো ছিল। এবারে এই গুঁড়ো মশলাগুলোকে দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এই যে দেখুন কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি দুটো টমেটো। এবারে টমেটোগুলো দিয়েও একটু ঢাকা দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। এই যে দেখুন টমেটোগুলো কিন্তু একদম গলে গেছে। এবার একটু এভাবে খুন্তি দিয়ে একটু ভেঙে দিচ্ছি একদম। এইখানে আপনারা কিন্তু টমেটো পেস্টও ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু আরও তাড়াতাড়ি হয়ে যাবে। এবারে দিয়ে দিচ্ছি আমাদের আগে থেকে ম্যারিনেট করা মাংসটা। এবারে মাংসটা দিয়ে খুব ভালো করে আমাদের কষিয়ে নিতে হবে। এই যে দেখুন টক দই দিয়েছিলাম বলে কত মাংস থেকে জল বেরিয়েছে। এবারে আমাদের কড়াইটাকে ঢাকা দিয়ে সময় ধরে একটু কষিয়ে নেব। এইভাবে দশ থেকে পনেরো মিনিট মতো আমাদের মাংসটাকে কষিয়ে নিতে হবে। এখানে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এই যে বারবার কড়াইয়ের ঢাকাটা খুলে একটু ভালো করে নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দেব। এবারে দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলো দিয়েও কিন্তু আমাদের মাংসটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, যাতে আলুর মধ্যেও মশলাগুলো খুব ভালো করে ঢুকে যায়। এই যে দেখুন আমাদের মোটামুটি কষানো হয়ে গেছে। এবার এটাকে আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। এবার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি এক গ্লাস মতো গরম জল আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো। এবারে প্রেশারের মুখটা ঢাকা দিয়ে এবারে ছটা মতো হুইসেল আমি এখানে দিয়ে দেব। আমাদের আলু দিয়ে মটনের ঝোল কিন্তু রেডি। এই যে দেখুন সেরকম কিছুই কিন্তু লাগলো না, খুব বেশি সময়ও না, খুব বেশি উপকরণও না। যে কোনো ছুটির দিন বা সানডে দুপুরবেলা কিন্তু একদম জমে যাবে এই ভাতের সাথে মটনের লাল ঝোল। আর ভিডিওটা ভালো লাগলে তো অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।